এখানে মৎস্যজীবীদের থেকে প্রত্যেক দিন যে হারে টাকা তুলেন সব রেকর্ড ভিডিও আছে। সন্ধে হলেই এখানে একটু এগিয়ে গিয়ে দুটো স্কুটি নিয়ে তিনটে পুলিশ দাঁড়িয়ে থাকে, তিনটে পুলিশ, ঠিক আছে, পার গাড়ি থেকে 100 200 করে টাকা তুলতে থাকে। 50% এই থানায় থাকছে, 50% এসপির কাছে যাচ্ছে, এসপির কাছে 15-20% থাকছে।
জানুয়ারি অশোক দিন্দা ময়না সভা থেকে পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেছিলেন এবং এই বক্তব্যের ভিডিও ভাইরাল হওয়ার পরই 14ই ফেব্রুয়ারি পুলিশের তরফ থেকে নোটিশ ধরানো হয় অশোক দিন্দাকে। আদালতের মাধ্যমে নোটিশ পাঠানোর ব্যবস্থা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে 179 BNS ধারায় নোটিশ পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের। পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ তোলেন দিন্দা, এমনটাই দাবি পুলিশ সূত্রে। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। বিটন, 11ই জানুয়ারি তিনি একটা বক্তব্য রেখেছিলেন এবং 14ই ফেব্রুয়ারি ময়না থানার পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হলো। 16ই ফেব্রুয়ারি অর্থাৎ গতকাল তাকে ডেকে পাঠানো হলো, তিনি হাজিরা দিলেন না। পুরো ঘটনাক্রমটা তোমার কাছ থেকে আরো একবার জানতে চাইবো।
দেখো মাধুরী, তোমাকে জানিয়ে রাখি যে গত 11ই জানুয়ারি ময়নার যে পুরাতন বাসস্ট্যান্ড এলাকা রয়েছে সেখানে একটি BJP র পক্ষ থেকে সভা হয়। যে সভা মঞ্চতে কিন্তু সেই সময় হাজির ছিলেন লকেট চট্টোপাধ্যায় এবং জেলার যিনি তমলুক সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছেন BJP মলয় সিনহা এবং BJP নেতা দিব্যেন্দু অধিকারী সহ আরো স্থানীয় নেতৃবৃন্দ। এবং সেখানেই কিন্তু অশোক দিন্দা তিনি যখন বক্তব্য রাখেন, তার একটি বক্তব্যের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয় এবং সেই বক্তব্য যে তিনি রাখছিলেন সেখানে তাকে বলতে শোনা যায় যে ময়না, তুমি জানো যে ময়নার বিভিন্ন জায়গাতে কিন্তু মাছের চাষ হয় এবং সেই মাছের গাড়িগুলো যখন বেরোয় সেই মাছের গাড়ি থেকে নির্দিষ্ট পরিমাণ, যেটা অশোক দিন্দার অভিযোগ যে নির্দিষ্ট পরিমাণ টাকা সেখান থেকে সেই মাছের গাড়িগুলো থেকে সংগৃহীত করা হয় এবং সেই টাকা কে সংগ্রহ করে না, সেই টাকা পুলিশ সংগ্রহ করে। এবং এরপরও তার বক্তব্যে এও শোনা যাচ্ছে যে সেই যে টাকা সংগৃহীত টাকা কার কোথায় কত পার্সেন্টেজ থাকে, কোথায় কোথায় পাঠানো হয় সেই বিষয়ে তিনি একটি বর্ণনা দেন। এবং এই বিষয়টি যখন জানতে পারে পুলিশ, পুলিশের যেটা বক্তব্য, এর আগেও তাকে নোটিশ করা হয়েছিল, তারপরে কিন্তু তাকে 14ই ফেব্রুয়ারি ফের তাকে নোটিশ করা হয় এবং সেই নোটিশে কিন্তু তাকে রীতিমতো বলা হয় যে গতকাল অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সকাল 11টার সময় যেন তিনি ময়না থানাতে সশরীরে আসেন এবং তার কাছে এই যে তিনি বক্তব্য রেখেছেন যে পুলিশ টাকা তোলে এবং পুলিশ টাকা তুলে কোথায় কোথায় পাঠায় সেই সংক্রান্ত কোনো তথ্য রয়েছে কিনা বা কি তথ্য রয়েছে, কি প্রমাণ রয়েছে, সেই বিষয়গুলো তদন্ত করে দেখার জন্যই কিন্তু তাকে মূলত ডাকা হয়। যদিও জেলা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি যে নির্দিষ্ট সময় ডাকা হলেও অশোক দিন্দা তিনি কিন্তু গতকাল হাজির হননি এবং তিনি আইনজীবী মারফত আরো সময় চেয়েছেন। এবং যেটা পুলিশের যেটা বক্তব্য যে এই বিষয়টিকে তারা তদন্ত করে দেখছেন, পরবর্তীকালে আদালতের নির্দেশনা নিয়েই এবং আইনানুগ ব্যবস্থা কিন্তু নেওয়া হবে, অন্তত এমনটাই তারা জানাচ্ছেন। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত অশোক দিন্দার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তাকে একাধিকবার ফোন করা হয়েছিল, তার কিন্তু কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মাধুরী?
বিটন, সঙ্গে থাকো। অর্থাৎ তিনি কেন এই বক্তব্য রেখেছিলেন 11ই জানুয়ারি পুলিশের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে টাকা তোলার অভিযোগ যে তিনি করেছিলেন, সেই বক্তব্যের সপক্ষে তার কাছে কি কি তথ্য প্রমাণ রয়েছে তা যাচাই করার জন্যই তাহলে পুলিশের তরফ থেকে এই নোটিশ। বিটন?
একদম একদম, কারণ জেলা পুলিশ সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি, এই যে তিনি তথ্যগুলো দিচ্ছেন 100 টাকা, 200 টাকা, 500 টাকা, এবং তিনি নির্দিষ্টভাবে বলে দিচ্ছেন যে 50% টাকা থাকে থানাতে, বাকি 50% যায় এসপির কাছে, এবং এসপি কোথায় কোথায় পাঠায় সেই বিষয়টা তিনি প্রকাশ্য সভা থেকে সেটা বলছেন।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।